উনি কিন্তু নোবেল পুরস্কার পেয়ে গেছেন। সেই দরিদ্র মহিলাদের হাত ধরে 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 আজকে ডক্টর ইউনূস, তখন ছিল একটা চারা গাছ, আজকে বিশাল বট গাছ। এই আজকে যে সঞ্চয়, আগামী দিনের বিশাল ভবিষ্যৎ। সেই ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য ছিল কিন্তু এই, তার বৈশিষ্ট্য ছিল এই, মানুষ তৎকালীন ব্যাংককে ভয় পেত। ব্যাংকে যায় যে অ্যাকাউন্ট করতে হয়, এই কাগজ লাগে, ওই কাগজ লাগে, ব্যাংক থেকে ঋণ নিতে হলে এটা লাগে, ওইটা লাগে, অনেক কিছু লাগে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাংককে জনগণের কাছে নিয়ে গেছে। ওনাদের কর্মকর্তা কর্মচারীরাই জনগণের বাড়িতে বাড়িতে ঢুকে গেছে যে আসেন আপনাদের অ্যাকাউন্ট করে দেই, আপনাদেরকে আমরা ঋণ দেই, ঋণ নেন, কাজ করেন, হাঁস মুরগি পালেন, গরু ছাগল পালেন, পুকুর করেন ইত্যাদি নানা রকমের পেশায় আপনারা জড়িত হয়ে যান, যুক্ত হয়ে যান। এইভাবে করতে করতে একেবারে যারা হতদরিদ্র, যারা দিন আনতে দিন খায়, নুন আনতে পান্তা ফোরায়, ওরা কিন্তু আজকে অনেকেই ভালো একটা স্টেজে চলে গেছে। তো তোমাদের এই ব্যাংকে যারা আসবেন, আজকে কিছু ফর্ম কোথায় আসছে, ভাইরা ফর্ম নিয়ে আসছেন, এই মুহূর্তে যারা ইচ্ছুক তারা ফর্ম রেখে দিতে পারো, আর কাগজপত্র যা লাগে এগুলো এনে আমার কাছে কাল পরশু জমা দিতে পারো। আর তাদেরকে আমরা একটা ডেট দিয়ে দিব যোগাযোগ করে, কোন দিন আসলে আবার এরকম তোমরা কাগজ আমরা আমি একটা মেসেজে দিয়ে দিব, আমাদের ফেসবুক গ্রুপে, মেসেঞ্জার গ্রুপে দিয়ে দিব, তোমরা জানবে যে আগামীকাল লোক আসবে, ব্যাংক থেকে লোক যারা আসবে, তোমাদের কার্যক্রম সম্পন্ন হয়ে যাবে।
চমৎকার স্যার, চমৎকার, চমৎকার, খুব ভালো হয়েছে।
ঠিক আছে? এটা তোমার হাতে যাইতে হবে না, ব্যাংক তোমার কাছে আসবে, তুমি ব্যাংকে যাইতে হবে না, তোমার কাছে ব্যাংক আসবে। ঠিক আছে? তাহলে এই মুহূর্তে কতগুলো আনতে পারছেন আপনারা ফর্ম? এই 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 মুহূর্তে কত দিতে পারবেন ফর্ম? ব্যাংকের ফর্ম এই মুহূর্তে।